Hello friends, back to my channel Kanika Kabita vlog. তো আজ কেমন লাগছে দেখো, অনেকদিন পরে শাড়ি পরেছি, কেননা আমার সোনাদের আজকে হ্যাপি বার্থডে, তো জন্মাষ্টমী সেই উপলক্ষে। আর এই দেখো কত দর্শক বিন্দুরা।
হ্যাঁ হ্যাঁ আমরা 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 ঠিক আছে।
আর এই দেখো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, সাজাচ্ছে দেখো গোপালের জন্য সব সাজাচ্ছে।
হ্যাঁ, ঝাড়খণ্ডে পাস করলো তো।
হ্যাঁ, এই যে সব সাজাচ্ছে। এদিকে হচ্ছে এখনো স্নান হবে, আর এরকম সাজানো হয়েছে।
মা দৈব কি রুদরেতে, মা দৈব কি রুদরেতে এলেন ভগবান। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ।
তো চলো
কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ।
স্নান করানোর সময় দেখা হবে।
মা দৈব কি রুদরেতে, মা দৈব কি রুদরেতে এলেন ভগবান। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
এই বাবু এই পাশে এসে আয়, এখানে বস করে।
আমি এটাকে নিয়ে গিয়ে দিয়ে দিচ্ছি, বৌদি এটাকে নিয়ে বাবা টাবা
জন্ম দিলেন দেব কি মা, করলেন পালন মা যশোদা। বাসুদেবের মাথায় চড়ে গেলেন প্রভু নন্দরাজের ঘরে। হো জন্ম দিলেন দেব কি মা, করলেন পালন মা যশোদা। বাসুদেবের মাথায় চড়ে গেলেন প্রভু নন্দরাজের ঘরে। কংস মামাকে ধ্বংস করে, কংস মামাকে ধ্বংস করে বাঁচান সবার প্রাণ। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। কদম তলা বসে কালা বাজায় বাঁশি দুপুর বেলা, বাঁশির সুরে রাধা রানী হয়েছিলেন পাগলিনী। হো কদম তলা বসে কালা বাজায় বাঁশি দুপুর বেলা, বাঁশির সুরে রাধা রানী হয়েছিলেন পাগলিনী। জলানিবার ছলে রাধা, জলানিবার ছলে রাধা যমুনাতে যান। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ। মা দৈব কি রুদরেতে, মা দৈব কি রুদরেতে এলেন ভগবান। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ। কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, যিনি মোদের জগৎপতি করেন পরিত্রাণ। বলো হরে কৃষ্ণ হরে রাম, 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 বলো হরে কৃষ্ণ হরে রাম।
এখানেও একটা আছে। তো আমাদের ভিডিও কেমন লাগছে বলো। আজকে যদিও বা জন্মাষ্টমী, আর আমার ঘরে তিনটে গোপু সোনা আছে, সো আজকে এরকমভাবে সাজিয়ে জন্মাষ্টমী পালন করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটু পাশে থেকো। আর যদি ভিডিওটা সত্যি ভালো হয় একটা শেয়ার করে দিও। আর সবারই ভগবান মঙ্গল করুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকে এই পুজো দিয়েছি, দেখো কে কে জন্মাষ্টমী করেছো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর কেমন হয়েছে সিংহাসন সাজানো বা গোপালকে সাজানো, পুরো ভিডিওটাই আপডেট দিলাম। তো চলো টাটা, বাই বাই।